নমস্কার, খবর শুনছেন AM today news channel থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। শুরুতে headlines. West Bengal weather update. সাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, ঝড় ও বৃষ্টি হবে কলকাতা সহ দক্ষিণের অধিকাংশ জেলায়। টিএমসি ভুয়ো জব কার্ড সংখ্যা বেশি বিজেপি শাসিত রাজ্যেই। কেন্দ্রের পরিসংখ্যান হাতে নিয়েই বঞ্চনা ইস্যুতে আক্রমণে তৃণমূল। শুভেন্দু অধিকারী, বদলে গেল সব অঙ্ক, দিল্লি গিয়ে হঠাৎ কার বাড়িতে গেলেন শুভেন্দু, বিজেপিতেই জোর জল্পনা। দিলীপ ভার্সেস হিরণ, 26-এ খড়গপুরে টিকিট পাবেন কে? তৈরি দিলীপ, রেলের বাংলো নিয়ে খোঁচা দিলেন হিরণ। বিহারের ভোটার তালিকা থেকে বাদ গেল 52 লক্ষ নাম, দেশজোড়া বিতর্কের মাঝেই কী জানালো কমিশন? বচসা চলাকালীন স্বামীকে ভারী বস্তু দিয়ে আঘাত করে খুনের অভিযোগ, আটক স্ত্রী। দুটি ভুয়ো কার্ডের জন্য বাংলায় বন্ধ 100 দিনের কাজ। ডাবল ইঞ্জিন রাজ্যে অসংখ্য সংসদে তথ্য কেন্দ্রের 1 আগস্ট চালু নিয়ে নিশ্চুপ। আমাদের পাড়া আমাদের সমাধান, মমতার নয়া প্রকল্পে 8,000 কোটি, চালু 2 আগস্ট থেকে। শান্তিনিকেতনে শুরু হলো হেরিটেজ ওয়াকের পরীক্ষামূলক ট্রায়াল। শিলিগুড়িতে ফের এটিএমে লুট, তদন্তে পুলিশ। বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ, গুরুতর জখম 11 জন। পাটনায় গ্যাংস্টার খুন, ভোজপুরে এনকাউন্টার, 2 শুটার সহ ধৃত 3। এসআইআর ইস্যুতে বিরোধীদের প্রবল প্রতিবাদে মুলতবি সংসদ। আগ্রহ নেই প্রধানমন্ত্রীর ইন্টার্নশিপ স্কিমে, প্রত্যেক তিনজনের মধ্যে প্রস্তাব ফিরিয়েছেন দুজন, বলছে খোদ কেন্দ্রের তথ্য। বাঙালি মৃৎশিল্পীদের মুখে কালি মাখিয়ে হেনস্থা বজরং দলের। ভারতের হাতে এলো উড়ন্ত tank Apache helicopter, fuel control সুইচে কোনো ত্রুটি নেই দাবি এয়ার ইন্ডিয়ার। আপনারা এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, আসবো বিস্তারিত খবরে। আধার বা ভোটার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, সুপ্রিম কোর্টে হলফনামা নির্বাচন কমিশনের। আপনারা খবরটি শুনছেন AM today news channel থেকে। খবর অশোক। নয়াদিল্লি, অবস্থানে অনড় নির্বাচন কমিশন, ভোটমুখী বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর বা ভোটার তালিকা শুদ্ধকরণের যে কাজ চলছে তার পক্ষেই জোরালো সওয়াল করল সুপ্রিম কোর্টে। এই ইস্যুতে হলফনামা পেশ করে কমিশন বলেছে, ভোটার তালিকা থেকে অযোগ্যদের নাম বাদ দিয়ে নির্বাচনের শুদ্ধতা বাড়াবে এসআইআর প্রক্রিয়া। সেই সঙ্গে ভোটার হিসেবে রেজিস্ট্রেশনের যোগ্যতা প্রমাণের স্বতন্ত্র নথি হিসেবে কেন আধার, ভোটার বা রেশন কার্ড গ্রহণ করা সম্ভব নয় তার ব্যাখ্যাও দিয়েছে কমিশন। বলেছে, এই তিন নথি শুধুমাত্র শনাক্তকরণের জন্য বিবেচিত হয়, এগুলি নাগরিকত্বের প্রমাণ নয়। এর আগে শুনানিতে সুপ্রিম কোর্ট কমিশনের সমীক্ষার কাজে স্থগিতাদেশ দেয়নি, তবে আধার, ভোটার ও রেশন কার্ড এক্ষেত্রে প্রয়োজনীয় নথি কিনা তা কমিশনকে বিবেচনা করে দেখতে বলেছিল। সুপ্রিম কোর্টে পেশ করা হলফনামা কমিশন বলেছে, চলতি এসআইআর প্রক্রিয়ায় কেউ ভোটার তালিকায় রেজিস্ট্রেশনের অযোগ্য বিবেচিত হওয়া মানেই তার নাগরিকত্ব খারিজ হয়ে যাওয়া নয়। তবে ভোটদানের সাংবিধানিক অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে নাগরিকত্বের প্রমাণ চাওয়ার অধিকার কমিশনের রয়েছে। নির্বাচন কমিশন আরও বলেছে, একজন অযোগ্য ভোটারের ভোটদানের কোনো অধিকার নেই। যে তিনটি নথির কথা বলা হচ্ছে সেগুলিকে এসআইআর প্রক্রিয়ায় সীমাবদ্ধভাবে শনাক্তকরণের প্রয়োজনে কমিশন ব্যবহার করছে। আধার পরিচয়ের প্রমাণ, কিন্তু ভারতীয় নাগরিকত্ব বা রেসিডেন্সির বৈধ প্রমাণপত্র নয়। একইভাবে এসআইআর প্রক্রিয়ায় ভোটার কার্ডকেও বৈধ নথি হিসেবে মানতে নারাজ কমিশন। কমিশনের ব্যাখ্যা, বহু ক্ষেত্রেই পুরনো বা মেয়াদ উত্তীর্ণ রেকর্ডের ভিত্তিতে ভোটার কার্ড তৈরি হয়েছিল, সেগুলিকে প্রমাণ্য নথি হিসেবে ব্যবহারের অর্থ এসআইআর প্রক্রিয়ায় উদ্দেশ্যকেই খর্ব করা। একইভাবে রেশন কার্ডকেও প্রমাণ্য নথি হিসেবে গ্রহণে রাজি নয় কমিশন। এক্ষেত্রে ভুয়ো বা জাল রেশন কার্ডের উল্লেখ করেছে কমিশন। পরবর্তী খবরে আসবো, বাস ও লরির মধ্যে মুখোমুখি সংঘর্ষ, গুরুতর জখম 11 জন।
কাকদ্বীপ ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর জখম হলেন প্রায় 11 জন। ঘটনাটি ঘটেছে 117 নম্বর জাতীয় সড়কের উপর দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের কামারেরহাট কাশীনগরের কাছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ বুধবার সকালে কাকদ্বীপ থেকে একটি সরকারি বাস যাত্রী নিয়ে কলকাতার দিকে যাচ্ছিল। অন্যদিকে কলকাতা থেকে একটি লরি কাকদ্বীপের দিকে আসছিল। কাশীনগরের কাছে আসতেই বাস ও লরিটির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় প্রায় 11 জন গুরুতর জখম হয়েছেন। দুর্ঘটনা দেখেই তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা উদ্ধার কাজ শুরু করেন। জখমদের উদ্ধার করে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান। বর্তমান সেখানেই জখমরা চিকিৎসাধীন রয়েছেন। লরির চালকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আপনাদের সকলকেই বলা হচ্ছে, যারা নিয়মিত সঠিক গুরুত্বপূর্ণ খবরগুলো শুনতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা খবরটি শুনছেন AM today news channel থেকে। ফিরে আসবো খবরে। বচসা চলাকালীন স্বামীকে ভারী বস্তু দিয়ে আঘাত করে খুনের অভিযোগ, আটক স্ত্রী। বারাসাত স্বামী ও স্ত্রী মধ্যে হাতাহাতি আর সেই সময়ে ভারী কোনো বস্তু স্বামীকে আঘাত করে খুন করার অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে গতকাল মঙ্গলবার রাতে উত্তেজনা ছড়ায় উত্তর 24 পরগনার হাবড়া থানার নন্দনকানন এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম দীপঙ্কর মণ্ডল, বয়স 44। হাবড়া থানার পুলিশ গিয়ে মৃতের স্ত্রীকে আটক করলে পরিস্থিতি স্বাভাবিক হয়। জানা গিয়েছে, পেশায় ইলেকট্রিক মিস্ত্রি দীপঙ্কর প্রতিদিনের মতো মঙ্গলবার কাজে গিয়েছিলেন। বাড়ি ফিরে স্ত্রী শম্পা মণ্ডলের সঙ্গে অশান্তি শুরু হয়। সেই অশান্তি একসময় হাতাহাতির আকার নেয়। স্ত্রীর আঘাতে সংজ্ঞাহীন হয়ে পড়েন দীপঙ্করবাবু, এমনটাই অভিযোগ। তাদের মধ্যে ঝগড়া শুনে দেখতে যান স্থানীয়রা। তখনই ঘরের ভেতরে দীপঙ্করকে সংজ্ঞাহীন অবস্থায় পড়ে থাকতে দেখেন। পরে স্থানীয়রাও দীপঙ্করকে হাবড়া হাসপাতালে নিয়ে যায়। যদিও সেখানে চিকিৎসকরা দীপঙ্করকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির মাথায় ও ঘাড়ে আঘাতের চিহ্ন রয়েছে। এই বিষয়ে মৃতের দাদা এবং দিদি জানিয়েছেন, দীপঙ্করের মৃত্যু হয়েছে ভারী কোনো বস্তু দিয়ে শম্পা আঘাত করার জন্য। দীপঙ্করের মৃত্যুর খবর চাউর হতেই শম্পার গ্রেপ্তারির দাবি তুলে বাড়ির সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামবাসীরা। পরবর্তীতে পুলিশ এসে শম্পাকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনার তদন্ত শুরু করেছে হাবড়া থানার পুলিশ। পরবর্তী খবরে আসবো, দুটি ভুয়ো কার্ডের জন্য বাংলায় বন্ধ 100 দিনের কাজ। ডাবল ইঞ্জিন রাজ্যে অসংখ্য সংসদে তথ্য কেন্দ্রের 1 আগস্ট থেকে চালু নিয়ে নিশ্চুপ। নয়াদিল্লি 2024 থেকে 25 অর্থবর্ষে পশ্চিমবঙ্গে মাত্র দুটি ভুয়ো জব কার্ড পাওয়া গিয়েছে। হ্যাঁ, দুটি, তারপরেও বাংলায় 100 দিনের কাজ বন্ধই। এ ব্যাপারে আদালতের নির্দেশ পর্যন্ত পালন করার কোনো সদিচ্ছা দেখা যাচ্ছে না। অথচ ডাবল ইঞ্জিন রাজ্যগুলিতে হাজার হাজার ভুয়ো জব কার্ডের হদিশ মিলছে, সেক্ষেত্রে কড়া পদক্ষেপ নেওয়া হয়নি। মঙ্গলবার সংসদে তৃণমূল এমপি মালা রায়ের প্রশ্নের উত্তরে নিজেদের দ্বিচারিতা সামনে আনল খোদ মোদী সরকার। তাতেই প্রবল অশান্তিতে বঙ্গ বিজেপি। বছর ঘুরলে বিধানসভা ভোট, তাই ঢোক গিলে বঙ্গ বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্যকেও বলতে হচ্ছে, আমরাও চাই বাংলায় গরিবরা কাজ পান। 3.5 বছরেরও বেশি সময় ধরে বাংলায় বন্ধ 100 দিনের কাজ প্রকল্প। কিন্তু কেন? কেন্দ্রের অভিযোগ ব্যাহত হয়েছে অর্থ, রয়েছে জাল জব কার্ড। কিন্তু কত ফেক জব কার্ড রয়েছে? লোকসভায় প্রশ্ন করেছিলেন তৃণমূলের মালা রায়। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন রাষ্ট্রমন্ত্রী কমলেশ পাসওয়ান তার জবাব দিয়েছেন বটে, কিন্তু সেটি বিজেপির কাছে হয়ে গিয়েছে বুমেরাং। তিনি লিখিতভাবে জানিয়েছেন, গত অর্থবর্ষে পশ্চিমবঙ্গে মাত্র দুটি ফেক জব কার্ড পাওয়া যায়। আর বাকি রাজ্যে সরকারি পরিসংখ্যান বলছে, গোটা দেশে গত আর্থিক বছরে 58,826টি ফেক জব কার্ড বাতিল হয়েছে। এর মধ্যে এনডিএ শাসিত অর্থাৎ ডাবল ইঞ্জিন রাজ্যেই 42,738টি, নির্বাচনমুখী বিহারের সংখ্যাটা সবচেয়ে বেশি 8,111। যে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সরকার বাংলার বাসিন্দাদের এনআরসির নোটিশ পাঠাচ্ছে, সেখানেও বাতিল হয়েছে ৭,৩৪১টি ভুয়ো জব কার্ড। যোগী রাজ্য উত্তরপ্রদেশে সেই সংখ্যা ৩,৪২১, মোদী শাহের গুজরাটে ৯৮৮, স্বয়ং কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের মধ্যপ্রদেশে ৮০৪। তারপরেও শুধু বাংলাকে বঞ্চনা কেন, প্রশ্ন তৃণমূলের। বঞ্চনা বন্ধ করতে রীতিমতো আসরে নামতে হয়েছে কলকাতা হাইকোর্টকে। আগামী ১ আগস্ট থেকে পশ্চিমবঙ্গে আবার ১০০ দিনের কাজ শুরুর নির্দেশও দেওয়া হয়েছে কেন্দ্রকে। তারপর পেরিয়ে গিয়েছে ৩৩ দিন, এখনও সে ব্যাপারে মোদী সরকারের কোনো সক্রিয়তা দেখাচ্ছে না। আদালতের নির্দেশ পালনে কী উদ্যোগ নেওয়া হচ্ছে, লোকসভায় জানতে চেয়েছিলেন তৃণমূলের দুই এমপি মহুয়া মৈত্র এবং সাজদা আহমেদ। জবাবে স্বয়ং গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান লিখিতভাবে জানিয়েছেন, গত ১৮ জুন কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে তার পরিপ্রেক্ষিতে ভবিষ্যতে কী হবে ভেবে দেখা হচ্ছে। এতে আরও চাপ পড়ে গিয়েছে বঙ্গ বিজেপি সৌমিত্র খাঁ। কার্তিক চন্দ্র পালের মতো সাংসদকে পাশে রেখে বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বর্তমানকে বলেন, আমরাও চাই বাংলার মানুষ ১০০ দিনের কাজ পান, কিন্তু যে কোনো সরকারি প্রকল্পে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কেন্দ্র রাজ্য উভয়কেই কিছু আর্থিক শৃঙ্খলা মেনে চলতে হয়। তৃণমূল সরকার সেটা মানছে না বলেই কাজ বন্ধ। প্রত্যাশিতভাবেই এই ইস্যুতে সুর চড়িয়েছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তিনি বলেন, কেন্দ্রে শুধুমাত্র রাজনৈতিক কারণেই টাকা আটকে রেখেছে। এটা ফের প্রকাশ্যে এলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লাগাতার আন্দোলনের জেরেই ধীরে ধীরে সত্য প্রকাশ্যে বাধ্য হচ্ছে মোদী সরকার। এনআরসি চিঠি অসমিয়ায়, হিমন্ত সরকারের হস্তক্ষেপ বাংলায়। প্রতিদিন নিয়মিত সঠিক গুরুত্বপূর্ণ খবরগুলো শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আপডেট খবরটি সবার প্রথমে আপনার ফোনের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। কোচবিহারের দিনহাটার উত্তম কুমার ব্রজবাসীর পর আলিপুরদুয়ারের ফালাকাটার মনসিংপাড়া গ্রামের গৃহবধূ অঞ্জলি শীল বেআইনি অনুপ্রবেশকারী সন্দেহে অঞ্জলি দেবীকে এনআরসির নোটিশ পাঠিয়েছে অসমের কোকরাঝাড়ের ফরেনার্স ট্রাইব্যুনাল। সেটি লেখা হয়েছে অসমিয়া ভাষাতেই। ১৯৮১ সালের ৩রা এপ্রিল জন্মগ্রহণ করা অঞ্জলি দেবীর বিরুদ্ধে ট্রাইব্যুনালের অভিযোগ, ১৯৭১ সালের ২৫শে মার্চের পর তিনি বেআইনিভাবে অসমে অনুপ্রবেশ করেছেন। ভারতীয় নাগরিক হিসেবে নিজেকে প্রমাণ করার জন্য আগামী ১৯শে আগস্ট সশরীরে অথবা আইনজীবীকে সঙ্গে নিয়ে কোকরাঝাড়ের দপ্তরে হাজির হতে হবে তাকে, অন্যথা একতরফা সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এ রাজ্যের বাসিন্দা গৃহবধূকে অসমের হিমন্ত বিশ্ব শর্মা সরকারের ফরেনার্স ট্রাইব্যুনাল নোটিশ পাঠানোয় প্রচণ্ড ক্ষুব্ধ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তার স্পষ্ট বার্তা, যথাযথ জায়গায় আমরা এই নোটিশকে চ্যালেঞ্জ করব। নাম না করে অসমের মুখ্যমন্ত্রীর প্রতি ক্ষোভ উগরে দিয়েছেন মমতা। বাংলার বিষয়ে হস্তক্ষেপ করেন কী করে? ডাবল ইঞ্জিন সরকারকে বলবো নিজের চরকায় তেল দিন। বাংলার মুখ্যমন্ত্রীর আশঙ্কা, ওখানে তো কালী মন্দির ভেঙে দিয়েছেন, অনেক মানুষকে ডিটেনশন ক্যাম্পে রেখেছেন। এভাবে যদি চলেন তাহলে দেশটা কিন্তু বিভক্ত হয়ে যাবে। সোমবার ২১শে জুলাইয়ের সমাবেশ মঞ্চ থেকেও তৃণমূল সুপ্রিমো ক্ষোভ উগরে দিয়েছিলেন বিজেপি পরিচালিত অসম সরকারের বিরুদ্ধে। তাদের এনআরসি নোটিশ পাওয়া উত্তম কুমার ব্রজবাসী ছিলেন সেই মঞ্চে। কার্যত হিমন্ত সরকারকে চ্যালেঞ্জ করে মমতা বলেছিলেন, বাংলায় কথা বলার এত আপত্তি, এর প্রতিবাদে আমিও যাব প্রয়োজনে, দেখব কোন ডিটেনশন ক্যাম্পে আমাকে আটকে রাখেন। যে নোটিশের ভিত্তিতে ফালাকাটার গৃহবধূকে কোকরাঝাড়ের ফরেনার্স ট্রাইব্যুনালে হাজির হতে বলা হয়েছে তা কিন্তু মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত হাতে পাননি অঞ্জলি দেবী।
এমনকি অসমের ধুবড়িতে বসবাসকারী তার বাপের বাড়ির লোকজনও এমন নোটিশ পাননি বলে অঞ্জলি দেবীর দাবি। তবে অসম ফরেনার্স ট্রাইব্যুনালের তরফে পাঠানো নোটিশটিতে ফালাকাটাতে কোচবিহার জেলার অন্তর্ভুক্ত বলে লেখা হয়েছে। নোটিশটি 21শে জুলাই কোচবিহার পুলিশ সুপারের দফতরে এসে পৌঁছায়। অঞ্জলি দেবীর স্বামী নিত্যশীলের আদি বাড়ি অসমের বক্সিরহাটে। এদিন তিনি বলেন, গত 30 থেকে 35 বছর ধরে ফালাকাটায় আছি। 25 বছরের বেশি সময় হলো অঞ্জলিকে বিয়ে করেছি। এখন আমার স্ত্রীকে নোটিশ পাঠানো হয়েছে বলে শুনছি। অঞ্জলি দেবী জানিয়েছেন, জন্ম ভারতীয় সংক্রান্ত যাবতীয় তথ্য প্রমাণ তার কাছে আছে, সেগুলি নিয়ে প্রয়োজনে কোকরাঝাড় ট্রাইব্যুনালে যাবেন। এই আবর্তে ক্ষুব্ধ মমতার প্রশ্ন, আমাদের এখানেও তো বিভিন্ন রাজ্যের মানুষ এসে কাজ করছে, থাকছে, তাহলে আমাদের এখানকার মানুষ অন্য রাজ্যে গেলে বিজেপির এত সমস্যা কেন? এই গর্বেই গেরুয়া শিবিরের প্রতি মমতার কটাক্ষ। এসব করে যদি আপনারা ভাবেন দিল্লির মতো এখানেও ক্ষমতা দখল করবেন, তাহলে বলবো সোমবার জনবিস্ফোরণ দেখেছেন, আরও অনেক কিছু দেখার বাকি আছে। আমাদের পাড়া আমাদের সমাধান মমতার নয়া প্রকল্পে ৮,০০০ কোটি চালু ২ আগস্ট থেকে। কলকাতা, সরকারি অফিসে ছুটতে হবে না কাউকে, বরং সরকারি কর্মী আধিকারিকরাই পৌঁছে যাবেন মানুষের কাছে। রাজ্য পরিচালনার এই জনমুখী দৃষ্টিভঙ্গি থেকেই কখনো পাড়ায় সমাধান, কখনো দুয়ারে সরকার এর মতো সাড়া জাগানো ও সফল প্রকল্প এনেছে পশ্চিমবঙ্গ সরকার। তারই ধারাবাহিকতায় এবার রাজ্য সরকারের আরও এক জনমুখী কর্মসূচি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী ২ আগস্ট থেকে রাজ্য জুড়ে চালু হতে চলেছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এর আওতায় রাজ্যের ৮০,০০০ বুথের বাসিন্দাদের একেবারে ছোটোখাটো সমস্যার সমাধান করা হবে দ্রুত। মঙ্গলবার নবান্নে সাংবাদিক সম্মেলন করে এই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, এই কাজের জন্য রাজ্যের কোষাগার থেকে সামগ্রিকভাবে খরচ হবে ৮,০০০ কোটি টাকা। বুথ পিছু বরাদ্দ হবে ১০ লক্ষ টাকা। উল্লেখযোগ্য বিষয় হলো, কোন কাজের জন্য এবং কীভাবে এই ১০ লক্ষ টাকা খরচ হবে তা সংশ্লিষ্ট বুথের বাসিন্দারাই একজোট হয়ে ঠিক করবেন। এমন উদ্যোগ দেশের আর কোনো রাজ্য এখনও পর্যন্ত নিতে পারেনি বলেও জানিয়েছেন মমতা। কীভাবে চলবে এই কর্মসূচি, কোন ধরনের সমস্যার সমাধান হবে? মুখ্যমন্ত্রী জানিয়েছেন, পাড়ার রাস্তা, নলকূপ বা বিদ্যুতের সমস্যা থেকে শুরু করে স্কুলবাড়ি, আইসিডিএস কেন্দ্রের ছাদ মেরামতির মতো ছোট ছোট সমস্যার সমাধান হবে। পাশাপাশি অবস্থিত ৩টি বুথ এলাকার বাসিন্দাদের জন্য একটি করে শিবির করা হবে। সারাদিন সেখানে হাজির থাকবেন সরকারি আধিকারিকরা। তারা মানুষের সমস্যার কথা সরাসরি শুনবেন, সমাধান হবে চটজলদি। রাজ্য জুড়ে এই কর্মসূচি চলবে ২ মাস ধরে। তবে পুজোর সময় ১৫ দিনের জন্য কর্মসূচি স্থগিত থাকবে। যাবতীয় পরিকল্পনা সুষ্ঠুভাবে রূপায়িত করতে মুখ্যসচিব মনোজ পন্থের নেতৃত্বে রাজ্য স্তরে একটি টাস্কফোর্স গঠন করা হবে। জেলা স্তরেও থাকবে টাস্কফোর্স। আমাদের পাড়া আমাদের সমাধান এর ক্যাম্পে থাকবে দুয়ারে সরকার এর ডেস্কও। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন উপভোক্তাদের সুবিধা প্রদান সহ আগের দুয়ারে সরকার এর যে ১০% পরিষেবা প্রদান বাকি রয়েছে তা ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হবে বলে জানা গিয়েছে। এদিন আরও একবার কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বর্তমানে রাজ্যের পাওনা গিয়ে দাঁড়িয়েছে ১,৭৫,০০০ কোটিতে। সাধারণ মানুষের স্বার্থে রাজ্যের কোষাগার থেকে অর্থ খরচ করেই আমাদের নানা প্রকল্প নিতে হচ্ছে। জলজীবন মিশন প্রকল্পের টাকা না দেওয়া নিয়েও এদিন সুর সপ্তমে তোলেন মমতা। তার কথায়, গত নির্বাচনেও জলজীবন মিশন নিয়ে বিজেপি মানুষকে ভুল বুঝিয়েছে। ওরা টাকা দেওয়া বন্ধ রাখায় অনেক জায়গায় পাইপ পেতে দেওয়ার পরও পানীয় জল পৌঁছে দেওয়া যাচ্ছে না।
West Bengal weather update. সাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, ঝড় বৃষ্টি হবে কলকাতা সহ দক্ষিণের অধিকাংশ জেলায়। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। চীন ও ভিয়েতনামের বিধ্বংসী ঝড় উইফার অংশ এসে আজ ঘূর্ণাবর্ত তৈরি করবে উত্তর বঙ্গোপসাগরে। আগামীকাল বৃহস্পতিবার তৈরি হবে নিম্নচাপ। নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবার থেকে সোমবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল হবে। 24শে জুলাই বৃহস্পতিবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বাড়বে নদীর জলস্তর, নিচু এলাকা নতুন করে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগরের উপর আগামী 24 ঘন্টার মধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। তার জেরে আগামী 48 ঘন্টার মধ্যে ওই একই এলাকায় নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা রয়েছে। আজ থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে। আজ কলকাতা সহ দক্ষিণের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড় হতে পারে। সেই জন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতা। উত্তরবঙ্গের 8 জেলায় আগামী সোমবার পর্যন্ত চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। দক্ষিণবঙ্গে আজ বুধবার আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে, ঘামে ভিজবে শরীর। দিনে বৃষ্টির সম্ভাবনা কম, রাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা উপকূল ও সংলগ্ন জেলাতে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামীকাল বৃহস্পতিবার থেকে মেঘলা আকাশ, কখনও আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার ও শুক্রবার নিম্নচাপে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বঙ্গে, পশ্চিমবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাতে অতিবৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আজ বুধবার, আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা কম। শুক্রবার থেকে রবিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ওপরের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ির দু এক জায়গায় দু এক পশলা ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে সব জেলাতে। কলকাতায় আজ বুধবার আংশিক মেঘলা আকাশ, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে, তাপমাত্রা স্বাভাবিকের উপরে রয়েছে। আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে, ফিল লাইক টেম্পারেচার বেশি থাকবে। বিকেল বা রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা বেশি। বৃহস্পতিবার ও শুক্রবার নিম্নচাপের বৃষ্টির সম্ভাবনা কলকাতায়। কলকাতায় আজ বুধবার সর্বনিম্ন তাপমাত্রা 27.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তাপমাত্রা থেকে 1.3 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল মঙ্গলবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 1.2 ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা 70 থেকে 92%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। নমস্কার, আবহাওয়ার খবরটি এই পর্যন্তই। পরবর্তী আপডেটটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের আপডেট খবরটিতে। ধন্যবাদ।